বাবুরে, এনারা কইবেন আর কইবে ঈদ গেছে গই, এখন সেমাই রান্ধি গিয়া। তো সেমাই যে কোনো সময় খাওয়া যায়, এটা কোনো নির্দিষ্ট কোনো টাইম বান্ধা নেই। তো আন বিকেলে কি করুম, কি করুম, তো আন মানে কাল শুক্রবারে বিকেলে ঈদের সেমাই আছিল, সব কিছু আছে। তো এর লাগি এক্কানা মানে জর্দা সেমাই বানাম। তখন আবার জর্দা সেমাই আঙ্গো ঘরে বেশি পছন্দ করে। তখন জর্দা সেমাই কীভাবে বানার, কে কীভাবে বানান কমেন্ট করে জানাবেন, আমরা তো এইভাবে করি। তখন আগে দিয়ে মানে একটু ঘি দিলাম, ঘি দি বাদাম, কিশমিশ, তারপর তেজপাতা, ওই দারচিনি, এলাচ, এগুলারে একটু হালকা তেলের মধ্যে মানে ভাজি নিলাম। তো এগুলা দিমু পরে, এখন ভাজি উঠে লাইছি। এখন ঘি আরও একটু ঘি দিব, এই ঘিতে তো আর ভাজা হবে না। তো মানে এগুলা ঘি গরম গরম হইলে তখন মানে সেমাইগুলা এইভাবে ভাঙ্গি করে দিবে। আর জর্দা সেমাই বানাইতে হলে তো এই লাল সেমাইগুলো দিয়ে বানাইতে হয়। তো এখানে দুই প্যাকেট সেমাই নিছি আর কি। তো অনেকগুলো দেখা গেছে না, এই দেখেন মানে এগুলা ভাঙ্গিয়ান অল্প একটু হয়ে গেছে। তো আমাদের হবে, আমরা মানুষ ঘরে পাঁচজন, পাঁচজনেরই হবে। বিকেলের নাস্তা তো আর বেশি খাওয়া যায় না। তো এখানে একটা নারিকেল কোরাই নিছি, একটু বেশি করে নারিকেলের পরিমাণ বাড়াই দিলে বেশি মজা হয়। আর সেমাইগুলো একবারে মচমচে হয়ে যাবে। আবার আমি এটার মধ্যে দুধও মিক্স করবো একটু, মানে গুঁড়া দুধের গুলি নিছি, যাদের ঘরে তরল দুধ আছে একটু পানির পরিবর্তে পানি না দিয়ে তরল দুধটা দিলে মানে সুন্দর ঝরঝরে হয়। এখানে অনেকে মনে করে একটু পানি দিলে বা দুধ দিলে নরম হয়ে যায়, নরম হবে না, একদম মচমচে হবে। তো আমি ভালো করে মিক্স করে নিব নারকেলগুলা। মিক্স হয়ে গেলে, এই যে মিক্স হয়ে গেছে সুন্দর। এখন যার যতটুকু মিষ্টি যে পছন্দ করেন ওই অনুযায়ী মিষ্টি দিবেন আর কি। তো আমার ঘরে চিনি কম খায়, তো এই জন্য আমি কম দিছি, তারপরে মনে বেশি লাগে, বেশি হবে না। এখানে নারকেলের কারণে বোঝা যাইতেছে আর কি চিনি বেশি। চিনি বেশি না, আমি আমার পরিমাণ মতো আমি হাফ কাপ চিনি দিছি। একটু হালকা করে লবণ, আবার মিষ্টির মধ্যে লবণ বেশি দিলে কড়া হয়ে যায়। কারণ আমার সেমাই হয়ে গেছে প্রায়, তো আমি ওই যেগুলো টালি নিছি মশলা, বাদাম, দারচিনি, এলাচ, তারপর কিশমিশ, তেজপাতা, ওগুলো সব মিক্স করে দিছি আর কি। মশলা দিলে দেখছেন একদম ঝরঝরে হয়ে গেছে। তো এর মধ্যে আমি মানে একটু ঢাকি দিব। তো ইনশাল্লাহ হয়ে গেছে, দেখছেন কতগুলো ছিল, এখন কতগুলো হয়েছে। তো আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।